সরস্বতী পুজোয় জিয়াগঞ্জ রাজা বিজয় সিং বিদ্যামন্দির প্রাঙ্গণে বিজ্ঞান প্রদর্শনী, আর্ট গ্যালারি। সোমবার বাগদেবীর আরাধনায় মেতে উঠেছিল মুর্শিদাবাদের জিয়াগঞ্জ রাজা বিজয় সিংহ বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয়। সেই সঙ্গে ছাত্রছাত্রীদের পড়াশোনায় উৎসাহ প্রদান করতে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় অভিনব কায়দায় ঘুড়ি উৎসবের পাশাপাশি বিজ্ঞান প্রদর্শনী ও আর্ট গ্যালারির আয়োজন করা হয়েছিল। সোমবার থেকে শুরু করে এই প্রদর্শনী চলবে বুধবার দুপুর 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। জনসমাগমে বিদ্যালয় প্রাঙ্গণ হয়ে উঠেছিল জমজমাট।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সোমবার সরস্বতী পুজোকে সামনে রেখে মুর্শিদাবাদের জিয়াগঞ্জ রাজা বিজয় সিংহ বিদ্যামন্দির হাইস্কুলের তরফে বিজ্ঞান প্রদর্শনী ও আর্ট গ্যালারির আয়োজন করা হয়। বিজ্ঞান প্রদর্শনী, আর্ট গ্যালারি এবং ভূগোল মডেল প্রদর্শনীতে স্কুলের পঞ্চম থেকে একাদশ শ্রেণীর পড়ুয়ারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এদিন ফিতে কেটে ও প্রদীপ জ্বালিয়ে প্রদর্শনীর শুভ উদ্বোধন করা হয়। সোমবার থেকে শুরু করে এই প্রদর্শনী চলবে বুধবার দুপুর 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
এবারে স্কুলে এসে যে পুজোর নতুন অ্যাস্থেটিক ব্যাপারগুলো দেখলাম, ঢুকে ঢুকে ক্রিয়েটিভ অনেক কিছু দেখতে পেলাম। নিজের হস্তশিল্পের দ্বারা স্টুডেন্টরা করেছে না প্রাক্তনীরা আমি ঠিক জানি না, কিন্তু ভীষণ ভালো লেগেছে। প্রথম থেকে ঢুকে থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা জিনিস প্রচণ্ড নিখুঁতভাবে হয়েছে আর প্রত্যেকটা ডেকোরেশন ভীষণ সুন্দর, খুব ভালো লেগেছে, এক কথা ভীষণ স্নিগ্ধ পুরোটা।
স্কুলের বিজ্ঞান প্রদর্শনীতে মডেলের মাধ্যমে সেন্সর সিকিউরিটি সিস্টেম, প্লাস্টিক দূষণ, ওয়েস্ট ম্যানেজমেন্ট সহ বর্তমান সময়ের পরিবেশের বিভিন্ন সমস্যা সমাধানের সম্মুখীন করার বিষয়গুলি নিয়েও আলোচনা করা হয়।
এটা হচ্ছে হাইড্রোলিক লিফট। আমরা সাধারণত প্লেন লিফটের সাহায্যে যেমন বাড়িতে বা উঁচু কোনো ফ্ল্যাটে নিচ থেকে ওপরের দিকে যাতায়াত করে, তেমনই এটা হচ্ছে হাইড্রোলিক লিফট। সাধারণত জল অথবা অন্য কোনো তরলের মাধ্যমে এই লিফটটিকে কার্যকর করা হয়। এই লিফটের তিনটে প্রধান অংশ হচ্ছে পিস্টন, লিফট কার আর হচ্ছে হাইড্রোলিক ফ্লুইড। এই হাইড্রোলিক ফ্লুইডের মাধ্যমে আমরা জলকে ব্যবহার করেছি। এই জলটা এই নলের মাধ্যমে এই সিরিঞ্জে আসে এবং এটা যে চাপ দেয় সেটা এই পিস্টনের দ্বিগুণ বল প্রয়োগ করে এবং এই চাপের ফলে এই লিফট কারটাকে আমরা উপরে খুব সহজে তুলতে পারি। আবার যখন কাজ শেষ হয়ে যায়, আবার ওই লিফট কারটাকে আমরা পুনরায় চাপ সরিয়ে নিলে লিফট কারটা আবার নিচের দিকে নেমে আসে।
ছাত্রছাত্রীদের পাশাপাশি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের এই সহযোগিতা আগামীতে পড়ুয়াদের অগ্রগতির পথ আরও মসৃণ করতে সাহায্য করবে। তাই এক অভিনব কায়দায় স্কুলের সরস্বতী পুজোর ভাবনা ছাত্রছাত্রীদের মধ্যে এনে তাদের আরও পড়াশোনায় মনোযোগী করে তুলতে সক্ষম জিয়াগঞ্জ রাজা বিজয় সিংহ বিদ্যামন্দির স্কুল।
স্পেশাল যেমন রয়েছে ঘুড়ি তৈরির প্রতিযোগিতা, তারপরে হচ্ছে আপনার যে আর্ট গ্যালারি সেটা রয়েছে। এক্সিবিশনে নিত্য নতুন বিষয়বস্তু আনা হয়েছে। এই সরস্বতী পুজোর নামটা শুনলেই ছাত্রছাত্রীদের মানে 15 দিন আগে থেকে একটা বিশাল উন্মাদনা শুরু হয়। এই যে বিজ্ঞান প্রদর্শনীর যে মডেলগুলো তৈরি হবে তার জন্য তারা তো সমস্ত খাওয়া দাওয়া পর্যন্ত ভুলে যায়, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে এই কাজেই ব্যস্ত। বাবা মার কাছ থেকে তারা বকনিও খায়, আর সেটাও আমাদের শুনতে হয়। এতটাই উন্মাদনা সৃষ্টি হয় ছাত্রছাত্রীদের মধ্যে। যেটা বলতে চাইবো আমি, যে পড়াশোনার সঙ্গে সঙ্গে এই যে পুজোয় অংশগ্রহণ থেকে আরম্ভ করে আর্ট এক্সিবিশন বা বিভিন্ন যে প্রতিযোগিতা যেগুলো হচ্ছে, কম্পিটিশন যেগুলো হচ্ছে, তাদের মধ্যে যে আগ্রহ, এই যে ক্রিয়েটিভিটি তাদের মধ্যে সৃষ্টি হচ্ছে, এই বার্তাটা আমি দিতে চাই যে তারা পড়াশোনার পাশাপাশি তারা অন্য বিষয়েও তারা ইনভলভ হোক।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।